দীর্ঘ ২ বছর ধরে চলা ফিলিস্তিনিদের উপর বোমাবর্ষণ ও হত্যার অবশেষে অবসান হতে যাচ্ছে। শান্তি চুক্তির প্রথম ধাপে একমত হামাস ও ইসরায়েল। জিম্মি ও বন্দীদের মুক্তির পথ খুলল। ইসরায়েল ও হামাস উভয়ই Gaza য় শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে সম্মত হয়েছে। এই খবর জানার পর ফিলিস্তিনিদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। ইসরায়েল ও হামাস Gaza য় শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে Trump লিখেছেন, ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে। এর অর্থ হল খুব শিগগিরই সব জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েল নিজেদের সেনাদের নির্ধারিত একটি লাইনে সরিয়ে আনবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তিকে ইসরায়েলের জন্য একটি মহান দিন বলে অভিহিত করেছেন। এই চুক্তি অনুমোদনের জন্য বৃহস্পতিবার তার সরকারের একটি বৈঠক আহ্বান করেছেন। হামাস এই চুক্তি স্বাক্ষরের কথা নিশ্চিত করে জানিয়েছে। খবরটি প্রকাশ করেছে BBC Bangla. Rahim Azimul, Choity TV.